বিয়ের প্রথম প্রথম শ্বশুর বাড়িতে নিজেকে মানিয়ে নিতে একটু অসুবিধে হচ্ছিল, আর হওয়াটাই স্বাভাবিক, কি তাই না? এটা প্রত্যেক মেয়েদের ক্ষেত্রেই হয়ে থাকে। বাপের বাড়িতে একরকম অভ্যাসে ছিলাম, শ্বশুর বাড়িতে এসে আর এক রকম অভ্যাস। অভ্যাসটাকে চেঞ্জ করতে তো একটু অসুবিধে হবেই। তাই সমস্ত কিছু মানিয়ে নিতে একটু সমস্যা হলেও পরে সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে গেছিলো। তো শ্বশুর বাড়িতে সব কিছু মানিয়ে নিতে গেলে একটু তো আমাকে সময় দিতেই হবে। যেই মেয়েটা বাপের বাড়িতে সকাল 6:30 7টা না বাজলে ঘুম থেকেই উঠতো না, এমনকি 7টা 7:30টাও বেজে যেত ঘুম থেকেই উঠতো না, সেই মেয়েটা শ্বশুর বাড়িতে এসেই ভোর 5টার সময় ঘুম থেকে উঠতে হতো। তো এই অভ্যাসটাকে পাল্টাতে একটু তো সময় লাগবেই, তাই না? কোনো কোনো দিন 7টাও বেজে যেত, ঘুম থেকে উঠে বাড়ির সকলের মুখ তখন দেখতাম ভাতের হাঁড়ির মতো কালো হয়ে গেছে, কি না বাড়ির বউ 7টার সময় ঘুম থেকে উঠেছে তাই। তো যাই হোক, এই সমস্যা থেকে এখন সবই ঠিক হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধে হয় না। কিন্তু প্রথম প্রথম আমাকে কেউ সময়ও দেয়নি, কেউ আমাকে বুঝতেও চায়নি। তো যাই হোক, সবার মুখ কালো দেখে নিজের খুব খারাপ লাগতো যে আজকে আমি কত বড় একটা অন্যায় করে ফেলেছি ঘুম থেকে একটু দেরি করে ওঠাতেই। তো যাই হোক, যথারীতি আমার হাতে কোনো বড় স্মার্টফোন ছিল না যে ফোনে অ্যালার্ম দিয়ে রাখবো, সকাল সকাল ঘুম থেকে উঠব। কিন্তু রাত্রেবেলা যখন ঘুমাতে যেতাম ঠাকুরকে সবসময় প্রে করতাম, ঠাকুর আমার যেন ঠিক 4:30 থেকে 5:30টায় আমার ঘুম ভেঙে যায়। তো যাই হোক, রাত্রেবেলা অনেক তেরাসে তেরাসে ঘুমাতাম, ঘুম থেকে ঠিক যেন 4:30 5টার সময় উঠে পড়তাম। 4:30 5টা মানে অনেকটাই অন্ধকার। গরমকালের দিন হয়তো একটু হালকা হালকা দিনের আলো ফুটতো, কিন্তু শীতকালের দিন অন্ধকার থাকতো। তবুও কিছু করার নেই, সেই অন্ধকারের ভিতরেই কাজ করতে হবে। ঘড়ির কাঁটা তো আর বসে থাকবে না, অন্ধকার থাকলে কি হবে, ঘড়ি ঠিক চলতে শুরু করবে। তো যাই হোক, এই তেরাসে তেরাসে রাতে ঘুমটা ঠিক করে হতো না। কখন সকাল হবে, তাড়াতাড়ি উঠবো, হয়তো ঠিক মতো ঘুমাতে গেলে আমার হয়তো যদি আবার দেরি হয়ে যায়। তো এই তেরাসে তেরাসে ঘুমই ঠিক করে হতো না। তারপরে বুঝতে পারলাম এরই নাম শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে সত্যিই অনেকটা পার্থক্য আছে। বাপের বাড়িতে যেই মেয়েটা ঘুম থেকে উঠেই মুখের সামনে তার মা চা নিয়ে এসে হাজির হতো, আর সেই মেয়েটা এখন চা করে সবার মুখের সামনে দিচ্ছে। বাহ, জীবনটা এইরকমভাবেই বদলে যায়। তো যাই হোক, কিছুই করার নেই, মেয়ে হয়ে পৃথিবীতে এসেছি, এইগুলো তো সহ্য করতেই হবে, আর সমাজের সাথে তাল মিলিয়ে চলতেই হবে, কিচ্ছু করার নেই।
বাপের বাড়িতে যেই মেয়েটা রান্নাঘরে ঢুকতেই চাইতো না, এমনকি মা যদি বলতো ভাতের হাঁড়িটা নেড়ে একটু দেখতো ভাতটা হয়েছে কি না, সেটাতেও পর্যন্ত আলসেমি ছিল, আমি পারবো না বলে সরে যেতাম। ঠিক সেই মেয়েটাই শ্বশুর বাড়িতে এসে জীবনের সারাটা দিনের অর্ধেকটা সময়ের বেশি রান্নাঘরেই কাটিয়ে ফেলে। তাতে কোনো অভিযোগ নেই। সকাল থেকে রান্নাঘরে ঢুকে সকালের সমস্ত খাবার করে আবার দুপুরের খাবার তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। মেয়েদের তো এইরকমই জীবন। তো যাই হোক, বাপের বাড়িতে যখন শখ করে একটু আধেক রান্না করতাম, তখন একটু নুন কম হলে বা একটু ঝাল বেশি হলে বাবা বলতো, আমার মেয়ে কত বড় হয়ে গেছে, কত সুন্দর রান্না করেছে। মা বলতো, না না, একটু এটা ওটা একটু কম আছে, পরের দিন যখন করবি ঠিকঠাক করার চেষ্টা করবি। কিন্তু বাবার কোনো অভিযোগ ছিল না। বাবা বলতো, না না, একদম খারাপ হয়নি, রান্নাটা খুব ভালো হয়েছে, এতটুকু মেয়ে রান্না করেছে, এইটুকু তুমি একটু ভালো বলতে পারছো না, এই তো অনেক করেছে। সেটা বাবার কথা শুনে মনটা ভরে যেত, মায়ের কথা শুনে একটু মনটা কালো হয়ে যেত। বাবা যখন মাকে একটু ধমক দিয়ে কথাটা বলতো তখন মুখে হাসি ফুটে যেত। কিন্তু শ্বশুর বাড়িতে রান্নাটা যখন এদিক থেকে ওদিক হয়ে যায় তখন সবাই মিলেই বলতে থাকে। মাও যখন মা বলতো, বাবা মাকে ধমক দিত, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপারই না। এখানে শ্বশুরমশাইও বলবে, শাশুড়ি মাও বলবে, পারলে আরও কয়জন লোক থাকলে তারাও বলবে, আর সবার সমস্ত কথা তোমাকে চুপচাপ শুনতে হবে। এটা হচ্ছে মেয়েদের জীবন। শ্বশুরবাড়িতে শুধু যে রান্না বান্না, বাড়ির সকলকে খেতে দেওয়া, সংসারের কাজ এই নয়, এছাড়া বাইরের আরও কাজ ছিল। গোয়াল ভরা গরু ছিল, অনেকগুলো ছাগল ছিল, অনেকগুলো মুরগি ছিল, সকলকে দেখাশুনো করা। প্রথম প্রথম বুঝতেই পারতাম না কিভাবে গরুর গোবর হাত দিয়ে তুলব। সত্যি খুবই ঘেন্না করতো, কিন্তু আস্তে আস্তে সবই শিখে গেলাম। এমনকি ছাগলের দড়িও পর্যন্ত বাঁধতে পারতাম না, এখন সবই শিখে গেছি, কোনো অসুবিধে নেই। তারপরে মুরগির ঘর পরিষ্কার করা, মুরগিদের খেতে দেওয়া, সবই তখন বাড়ির বউয়ের উপরেই সব চাপ পড়ে গেল। সমস্ত সংসারে সামলাতে সামলাতে নিজের দিকে খেয়াল করতে একটুকু সময় পেলাম না। কিন্তু বাপের বাড়ি থেকে যখন বাবা মা বেড়াতে আসতো তখন আমাকে এত কাজ করতে দেখে ওনারা কিন্তু খুব খুশি হয়ে যেত। ওনারা এত খুশি হয়ে যেত সেটা আর বলার নয়। আমাদের মেয়ে বাড়িতে কোনো দিন কাজ করেনি, কিন্তু শ্বশুর বাড়িতে দেখো মুখ বুজে কত কাজ করছে।
আমার কিন্তু বাবা মায়ের এই খুশিটাতে খুবই রাগ হতো, কিন্তু না, এখন বুঝি বাবা মা খুশি হয়েছে দেখে আজকে আমি এই সংসারে টিকে থাকতে পেরেছি। বাবা মা যদি খুশি না হতো, আমাকে যদি সব সময় কান ভাঙানি দিত, এত কাজ তুই একা করিস কেন, তোর শাশুড়িকে একটু কাজ করতে বলতে পারিস না, আজকে যদি এইরকম ধরনের পরামর্শ দিত তাহলে হয়তো এই সংসার করা আমার আজ হতোই না। তো যাই হোক, অনেকের বাবা মা আছে, অনেক মেয়েদেরকে এরকমভাবেই সাপোর্ট করে, এরকমভাবেই কান ভাঙানি দেয়। আমি মনে করি সেই সমস্ত বাবা মার কান ভাঙানি দেওয়া একদমই উচিত নয়। তবে হ্যাঁ, আমার বাবা মা কিন্তু কোনো দিন আমাকে সাপোর্ট করেনি। তবে হ্যাঁ, আমাকে যে কখনো তারা অবহেলা করেছে সেটাও নয়। যখন বাপের বাড়িতে বেড়াতে যেতাম তখন বাবা মা আমাকে একদম রাজরানীর মতো করে রাখতো। কখনো আমাকে খাটের উপরেই খেতে দিয়ে দিত, চা নিয়ে খাটের উপরেই দিত। কারণ বাবা মা জানতো শ্বশুরবাড়িতে মেয়ে অনেক খাটাখাটনি করে, যে কয়দিন আমার বাড়িতে বেড়াতে এসছে সে কয়দিন তাকে একটু ভালোভাবে রাখি, তাকে আমাকে কোনো কাজই করতে দিত না। মাকে যদি বলতাম আমি তোমাকে একটু রান্নায় সাহায্য করি, মা বলতো না, তুই চুপ করে বসে থাক, তোকে কোনো কাজ করতে হবে না, তুই শ্বশুরবাড়িতে অনেক কাজ করিস, আমার এখানে এসেছিস একটু আরাম কর। তো মারা এরকম ধরনের কথা বলে, তাই না? কিন্তু শ্বশুরবাড়িতে দিনের পর দিন একই রুটিনে যখন কাজ করে যাবে তখন তবুও শ্বশুরবাড়ির কেউ বলবে না আজকের দিনটা তুমি একটু রেস্ট করো, আমি সমস্ত কাজ সামলে নিচ্ছি।